এই যে দেখেন আমার খালাতো ননদ ইভা কনের সাজে একেবারে রেডি হয়ে বসে আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের এই ভিডিওতে দেখতে পাবেন আমার খালাতো ননদের কাবিন। তো ঘরোয়াভাবে অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে, খুবই ছোটোখাটো। তো কিভাবে কি করি সম্পূর্ণ দেখতে হলে কিন্তু আমার এই ভিডিওর সাথেই থাকতে হবে।
যেহেতু কাবিনটা একেবারে ঘরোয়া অনুষ্ঠানে, এর জন্য রান্নাবান্নার আয়োজনগুলো কিন্তু ছাদেই অ্যারেঞ্জ করা হয়েছে। তো এরই মধ্যে দেখেন আমরা ঠিক বারোটার দিকে চলে আসছি। ভেবেছি সকাল সকাল এসে পড়বো, বাট ওই যে বাচ্চা কাচ্চা নিয়ে আসতে আসতে ওই লেট হয়ে যায়। তো যাই হোক আমরা এসেছি, সাথে আমার অন্য খালা শাশুড়িরাও এসেছে, আমার শাশুড়িও আসবে তবে একটু পর। তো যাই হোক দেখতেই পেয়েছেন ছাদের মধ্যে রান্নাবান্না চলছে, আর আশেপাশে কত মেল ফ্যাক্টরি কারখানা, তারপর বড় বড় উঁচু উঁচু বিল্ডিং। আর এই খালা শাশুড়ির বাড়িটা হচ্ছে কাঞ্চন। রূপগঞ্জ আর নারায়ণগঞ্জ মোটামুটি কম বেশি সবাই চিনে। তো এই খালা শাশুড়ির বাসাটা নারায়ণগঞ্জ বা রূপগঞ্জেই পড়েছে, কাঞ্চন ব্রিজ একেবারেই সংলগ্ন, বাণিজ্য মেলার পাশেই। তো এই তো দেখতে পাচ্ছেন আমরা এখন চারতলার ছাদের ওপর আছি, আর এদিকটায় আমার এই তো খালাতো ভাসুর রান্নার একটু সাহায্য করছে। যেই মেয়ের বিয়ে তার একমাত্র ভাই, তো তাদের চারটা বোন একটা ভাই, তিন বোনের বিয়ে হয়ে গেছে, সবার যে ছোট তারই আছে কাবিন। আর এই তো তাদের চার বোনের একমাত্র ভাই। তো এই তো দেখতে পাচ্ছেন সবাই একটু হাতে হাতে সাহায্য করছে। এখানে এই তো সবজি ভাজি করার জন্য সবজি কেটে নিয়েছে, সাথে কিন্তু ওই যে ওখানে মাছ ভাজা দেখা যাচ্ছে, তারপরে এই তো এখানে দেখা যাচ্ছে আর অনেক কিছু, মানে মোটামুটি রান্না একেবারেই শেষ পর্যায়ে বলতে পারেন। তো এই তো মুস্কানের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মুস্কান ওর পায়ের একটা জুতা রাস্তায় ফেলে দিয়ে এসেছে। তো রাস্তা দিয়ে যখন আসি, মুস্কান তো এমনিতে অসুস্থ, বোঝেও নি, তো ওর একটা জুতা না মানে নতুন জুতা পরায় নিয়ে আসছে, ওর একটা জুতা রাস্তায় ফালাই দিয়ে আসছে। তো যাই হোক এই দেখেন এখানে ভাতটা একেবারে কমপ্লিট করে রাখা হয়েছে। আর এই পাতিলে দেখা যায় কি আছে দেখি চলেন, এটাতে আছে গরুর মাংস। তো এই তো তো যেহেতু ঘরোয়াভাবে অনুষ্ঠান, পরিমাণে খুবই অল্প ছিল, মানে যা মানুষের আয়োজন ছিল আর কি, তো ষাট থেকে সত্তর জন মানুষের আয়োজন ছিল। আর এটা হচ্ছে এখানে জামাই বসে খাওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে, একটু সুন্দরভাবে লাইটিং করানোর চেষ্টা করেছে। আর এই পাশে আরও দুইটা রুমে টেবিল সেটিং করেছে দুপুরে খাওয়া দাওয়া করার জন্য। তো এই তো এরই মধ্যে দেখতে পাচ্ছেন পুরুষ সদস্য এক রুমে বসে পড়েছে, আর এখানটায় এখনও খালি আছে। তো দেখি একটু পর আমরাও বসে পড়তে পারি। আর এখন এই তো দেখেন এরই মধ্যে কিন্তু বাচ্চারাও চলে আসছে, বাচ্চারা এই টেবিলে খাওয়া দাওয়া শুরু করছে, আর পাশের রুমে বসে খাচ্ছে ময় মুরব্বীরা। এই বৈঠক খাওয়া শেষ হয়ে গেলে পরের বৈঠকে আমরাও খেতে বসে পড়ব। তো এই যে দেখেন মুস্কান ওর বাবা ওকে শসা খাওয়াচ্ছে মুস্কানেরকে, আর এখানে বসে আছে, একটু পর হয়তো এই টেবিলে বসে পড়তে পারি। আর এরই মধ্যে খবর এসেছে জামাই চলে আসছে। তো যাই হোক পিছু পিছু আমিও গেলাম জামাইকে আনতে। যেহেতু কাবিন তেমনভাবে কোনো কিছুই অ্যারেঞ্জ করা হয়নি। বিয়ের যে কনে তার বড় তিন বোনই কিন্তু জামাইকে নিতে এসেছে, সাথে আমিও এসেছি।
আর তাদের একমাত্র ভাইয়ের বউ সেও কিন্তু এসেছে। তো এই হচ্ছে আমরা পাঁচ ছয়জন জামাইকে নিয়ে তারপর চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে রওনা হলাম। এই হচ্ছে জামাইয়ের ফেস, এতক্ষণ তো পিছন থেকে দেখাচ্ছিলাম। তো এবার চলেন বাসায় নিয়ে যাওয়া যাক। তো এই যে এখানে যখন বাসায় নিয়ে আসি দেখি বাচ্চারা ফিতা বেঁধে রেখেছে। তো এই কাজটা বাচ্চারাই করেছে, যেহেতু কাবিন, এর জন্য মুরব্বীরা বলছিল এই সমস্ত কোনো কিছুর দরকার নেই, জামাইকে শুধু শুধু বিভ্রান্ত করার কোনো প্রয়োজন নেই, জামাই যাতে এইভাবেই সুন্দর মতো ঘরে চলে আসতে পারে। তো মুরব্বীদের কথায় তারপর কিন্তু জামাইকে এভাবেই ছেড়ে দিয়েছে। জামাইয়ের থেকে কোনো কিন্তু শালাশালির আবদার মেটানোর টাকা নেওয়া হয়নি, মানে গেটের যে টাকা বাচ্চারা খুশি হয়ে নেয়। যাই হোক, এরই মধ্যে দেখেন আমি খেতে চলে এসেছি। তো খাওয়ার মধ্যে এই তো আমি তো যেহেতু রোস্টটা খাই, এর জন্য রোস্ট আর এই তো ডিমটা নিয়ে বসে পড়েছি। এখন আপাতত খাওয়া দাওয়া করবো। বিয়েবাড়ির আয়োজনে যে সমস্ত খাবারগুলো থাকে সে সমস্ত খাবারই কিন্তু আয়োজন করা ছিল। আর এই তো এখানে সবাই বৈঠক করে বসেছে, এখনই কাগজপত্র মানে জন্ম নিবন্ধনের কার্ড দেখা হচ্ছে, বিয়ে পড়ানোর কাজ আর কি শুরু করা হবে। তো দেখতেই পাচ্ছেন ঘর ভর্তি কিন্তু মুরব্বী, তারপর পুরুষ সদস্যরা আছে। এই বিয়েতে যে বিয়ে পড়াবে কাজী, কাজী সাহেব দেখছিল ছেলে আর মেয়ের জন্ম নিবন্ধনের কার্ডের বয়স অনুযায়ী ঠিক আছে কিনা, তাদেরকে কি বিয়ে পড়ানো যাবে কিনা। তো এই সমস্ত ব্যাপার নিয়েই কিন্তু কথাবার্তা আলাপ আলোচনা চলছে সবার মধ্যেই। আর এরই মধ্যে আমি আরেকটা কথা বলে নিচ্ছি, আমি একটু আগে গেছি আমার মেয়েকে খাওয়াতে, আর এরই মধ্যে কিন্তু মানে ছেলে পক্ষ থেকে আসা সব লোকজনদের কিন্তু খাওয়া দাওয়া শেষ, এর জন্য কিন্তু বিয়ের কাজটা শুরু করা হয়েছে। তো এই রুমের অবস্থা তো দেখলেন, এবার চলেন কনের রুমের অবস্থা দেখে আসি। এই হচ্ছে কনে, কনে কিন্তু সুন্দর করে বসে যে বসে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বেশি সুন্দর লাগছিল কনেকে, দেখতেই পাচ্ছেন। একটু নার্ভাস আর ভিতরে একটু ভয় কাজ করছে হয়তো, এরকম সিচুয়েশনের প্রতিটা মেয়েই পড়ে, যে যতই খুশি থাকুক না কেন যখন নাকি মানে এই বিয়ের মুহূর্তটা আসে তখন ভিতরে একটা কাজ ভয় কাজ করে, নতুন বাড়িতে যাবে, নতুনভাবে নিজেকে মানিয়ে নিতে পারবে কিনা, মেয়ে থেকে বউ হয়ে যাবে, মানে খাপ খাইয়ে নিতে পারবে কিনা, এই সমস্ত ব্যাপারগুলোই কিন্তু ঘোরাফেরা করে। এর জন্য সবাই ওনাকে বোঝাচ্ছিল কনেকে যাতে ভয় না পায়। তো যাই হোক, এরই মধ্যে কিন্তু কাজে চলে এসেছে, বিয়ের কাজ শুরু করে দিচ্ছে।
একটু সোজা বই,
সদাই আবার ছবি তুলতে ই করতে হবে আবার, কোর্ট ম্যারেজ করতে হবে আবার।
একটু সোজা, তুমি চাই একটু, একটু চাইও, চোখ মুজো না, একটু চাইও।
এইবার বললাম।
পুরো নামটা লিখে
পুরো নাম লেখো।
ইবা আক্তার।
হুম, কোন উকিল সাহেব কই? আমি মোহাম্মদ ইমরান হাবিব, আমি মোহাম্মদ ইমরান হাবিব উকিল নিযুক্ত হইয়া পাঁচ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া
জি, আমি মোহাম্মদ ইমরান হাবিব উকিল নিযুক্ত হইয়া পাঁচ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া
পঞ্চাশ হাজার টাকা জিনিস বাবদ নগদ বুঝিয়া পাইয়া পঞ্চাশ হাজার টাকা জিনিস বাবদ নগদ বুঝিয়া পাইয়া
জি পঞ্চাশ হাজার টাকা জিনিস বাবদ নগদ বুঝিয়া পাইয়া
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাকি রাখিয়া
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাকি রাখিয়া
কুলাদি নিবাসী শফিকুল ইসলাম সাহেবের ছেলে
কুলাদি নিবাসী শফিকুল ইসলাম সাহেবের ছেলে সাব্বির আহমেদের নিকট দুজন সাক্ষী সম্মুখে আমার ওকালতিতে
সাব্বির আহমেদের নিকট দুইজন সাক্ষীর সম্মুখে আমার ওকালতিতে ইসলামের সরাসরিয়ত মোতাবেক ছেলের বিবাহ পাঠানো প্রস্তাব
ইসলামের সরাসরি মোতাবেক ছেলের বিবাহ পাঠানোর প্রস্তাব স্বইচ্ছা কবুল করো।
স্বইচ্ছা কবুল করো। বলো আলহামদুলিল্লাহ কবুল।
বলো।
না দিয়ে কিছু দাও লাগবে, কিছু মুট করে দিয়ে মাইয়ের।
নাও বলো, শোনো, জোরে বলো, জোরে বলো মা,
সবাই যে শুনে।
খালা একটু পাশে গিয়ে বোন, খালা ওর পাশে গিয়ে একটু ধরেন।
বলো, ভয় পাইতেছে মনে হয়।
আমরা খাড়াই রইছি।
বলো মা, কবুল বলো।
বলো এই ভাই বলো।
এনা কইলে আবার হেই সেরে ফলার লাড়ো যাইব তাড়াতাড়ি।
এত দেরি লাগে করতে।
আরেকবার বলো আলহামদুলিল্লাহ কবুল।
আরেকবার, আরেকবার, আরেকবার মা।
হ্যাঁ, আরেকবার বলো। হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
একটু জায়গা দেন তো বাইরে।
এমনি এমনি বাও। হ্যাঁ, এমনি খালি এমনি বড় বলে।
এই তো দেখতেই পেয়েছেন বিয়ে পড়ানো শেষ, আর এই তো সবাইকে মিষ্টিমুখ করানো হচ্ছে। বিয়ে পড়ানো শেষ দেখার সাথে সাথেই কিন্তু আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম, কারণ আমার মাগরিবের আজানের আগে বাসায় যেতে হবে। বাহিরটা এমনি তো একেবারে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তো যেই জ্যাম, যেহেতু বাণিজ্য মেলার সামনের রাস্তা দিয়ে আমাকে যেতে হবে।
যদিও বা একটু দেরি করে আসতাম, মুস্কান অনেক বেশি অসুস্থ, আর একটু লেট করে গেলে আজকে বারের শুক্রবার আমি রাস্তা দিয়ে যেতে যেতে রাতের দশটা থেকে এগারোটা বেজে যাবে, যার কারণে এই সন্ধ্যা সন্ধ্যায় বাসা থেকে বের হয়ে যাওয়া। আর কিছুক্ষণ দেরি করলে হয়তো দেখাতে পারতাম বর কনেকে একসাথে করানো হচ্ছে, মিষ্টিমুখ করানো হচ্ছে, ছবি তোলানো হচ্ছে, ভিডিও করতে পারতাম আপনাদের জন্য, কিন্তু কিছুই করার নেই। আমার মেয়ের অসুস্থতার জন্য তাড়াতাড়ি বাসা থেকে রওনা হয়ে গেলাম। বাকি যে সদস্যরা আছে, আমার শাশুড়ি, তারপর আমার খালা শ্বশুরা, তারা থাকবে, এর জন্য আর মূলত তাদের কোনো প্যারা নাই। আমার প্যারা আছে শুধু মেয়ে অসুস্থ বলে এই তো রওনা হচ্ছি বাসার উদ্দেশ্যে। আর আজকে দেখেন বাণিজ্য মেলার সামনের কি একটা অবস্থা, এত পরিমাণ জ্যাম ছিল, এমন আস্তে আস্তে বাইকটা যাচ্ছে মনে হচ্ছে হেঁটে গেল এর থেকে বেশি তাড়াতাড়ি আমরা যেতে পারবো। তো যাই হোক, কিছুই করার নেই, শুক্রবারের এরকম একটা ভিড় হবে স্বাভাবিক। আর দেখেন ঝিলমিলি বেলুনের অভাব নাই, আমার ইচ্ছে করতেছিল কিনতে, কিন্তু এই যে এখন নামতে পারবো না। আর যদি আজকে মুস্কান অসুস্থ না থাকতো, বিয়ে বাড়ি থেকে লেট করে আসতাম, তার উপর আমি অবশ্যই বাণিজ্য মেলায় ঢুকতাম, বাণিজ্য মেলাটা ঘুরে দেখতাম, তারপর বাসায় যেতাম, কিন্তু এখন তো কিছুই হলো না। তো যাই হোক, অবশ্যই খুবই তাড়াতাড়ি বাণিজ্য মেলায় যাচ্ছি। তো যাই হোক, অবশ্যই বাণিজ্য মেলার ব্লগ নিয়ে আপনাদের সামনে পরবর্তীতে দেখা হবে। কিছু করার নেই, আমি এখনও যাইনি, কিন্তু বাণিজ্য মেলা কিন্তু একেবারেই শেষ পর্যায়ে। তো যাই হোক, কেমন লাগলো আমার ননদের কাবিন দেখে সবাই দোয়া করবেন তাদের দাম্পত্য জীবনের তারা যেন অনেক অনেক বেশি ভালো থাকতে পারে, আগামী দিনের পথ চলা যেন অনেক বেশি সুন্দর হয়।
জন্য।
আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।